আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। মোস্তাফিজুরকে না নেয়ার আফসোস চেন্নাই সুপার কিংসকে পোড়াচ্ছে এই মুহূর্তে, সেটা হলফ করে বলতে পারি, কারণ গেল বছর চেন্নাই সুপার কিংসকে যে সার্ভিসটা মোস্তাফিজুর রহমান দিয়েছিলেন, এই বছরটাতে তাকে আর রিটেইন করেনি চেন্নাই সুপার কিংস, কিংবা পরবর্তী সময় নিলামেও তাকে আসলে নেওয়া হয় নাই। এই ব্যাপারটা নিয়ে আসলে অনেকেই প্রশ্ন তোলেন যে দুই দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, ওই অকশনের সময়টাতে সে রাজনৈতিক পরিস্থিতির একটা আউটকাম বলবো আমরা, সেই কারণেই হয়তোবা সে সময়টায় কোনো বাংলাদেশি ক্রিকেটারকেই আর তারা নেয়নি। এখন পরিবর্তিত একটা পরিস্থিতিতে একটু বিপদেই পড়ে গেছে টিমগুলো, যে জায়গাটায় বাধ্য হয়েছে শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালস মোস্তাফিজুর রহমানকে নিতে। আজকের দিনে মোস্তাফিজুর রহমানের আমি তৃতীয় উইকেট না, আমি দ্বিতীয় উইকেটটা দিয়ে যদি একটু আসলে শুরু করি, সেটা ওই ওভারটা ওই ওভারটাতে খেয়াল করে দেখবেন শশাঙ্ক এবং শ্রেয়াস আয়ার দুজনে, আমি শ্রেয়াস আয়ারকে দিয়ে যদি শুরু করি, তাদের দুজনেরই ব্যাটিং স্টান্সটা হচ্ছে লেগ স্টাম্প ওরিয়েন্টেড বা লেগ স্টাম্পের বাইরে। শ্রেয়াস আয়ার লেগ স্টাম্পের বাইরে গার্ড নেয়া, আর শশাঙ্ক তিনি লেগ স্টাম্পে গার্ড নেয়া। সো মোস্তাফিজুর রহমান দুজনের জন্যই ওই অ্যাঙ্গেলটা ব্যবহার করছিলেন from middle stump towards out of the off stump, ওই জায়গাটাই বারবার মেনটেন করছিলেন। This is good presence of mind. এবং উইকেটটাও এমন একটা উইকেট ছিল যেখানে আসলে মোস্তাফিজের কাটারগুলো ধরেছে ভালো, ডিস্টার্ব করতে পেরেছেন দুই ব্যাটসম্যানকে, এবং ডিস্টার্ব করতে পেরে উইকেটের আউটকামটা কিন্তু পরবর্তী সময় তিনি আদায় করতে পেরেছেন। It was good to see যে শ্রেয়াস আইয়ারকে শ্রেয়াস আইয়ারকে খুব ভালো মতো তিনি ডিসিভ করতে পেরেছেন এবং ডিস্টার্ব করতে পেরেছেন। It was very good to see it was very good to see যে শ্রেয়াস আইয়ারকে খুব ভালো মতো ডিস্টার্ব করতে পেরেছেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে ব্যাপারটা, সেই ব্যাপারটা হচ্ছে যে ওই অ্যাঙ্গেলটাই পার্টিকুলারলি ওই দুই ব্যাটসম্যানের জন্য, কারণ দুজনেরই ব্যাটিং সেট আপটা যদি খেয়াল করে দেখেন লেগ স্টাম্প করিডোর ঘেঁষা তাদের গার্ড পজিশনটা, সো ওই জায়গা থেকে তাদেরকে ওই জায়গা পার্টিকুলার করিডোরটাতে ডিস্টার্ব করেছেন। মার্কো ইয়ানসেনের আউটটা ওই ওভারটাতে ফ্রিকোয়েন্টলি শর্ট অফ the লেন্থে বল করেছেন, কারণ তাকে পুল করানোর চেষ্টা করেছেন, তাকে পুল করতে বাধ্য করেছেন, মানে তাকে ওইটাই খেলাবেন। Mustafiz was very much stick towards his plan, তার প্ল্যানটাতে তিনি একদম অনড় ছিলেন। So good to see Mustafizur Rahman তার প্ল্যানের চেঞ্জ করেন নাই, যেহেতু রেজাল্ট আসছে ওই প্ল্যানটার মধ্যেই ছিলেন। ইনিশিয়ালি আমি বলবো যে মুস্তাফিজ, আমি জানি না প্রথম দুই ওভারেই হয়তো বা মুস্তাফিজ আরও উইকেট পেতে পারতেন যদি বেসিকটার একটু ঠিক রাখতে পারতেন। মুস্তাফিজ যে কাজটা করছিলেন বাহাতির এগেনস্টে, he is very good. আমি নাওয়াডেজ যে বিষয়টা বলবো যে incoming towards the left handed batter, not giving too much room, এবং যে উইকেটটা প্রথমে তিনি আদায় করেছেন ব্যাটসম্যানকে পুল করতে বাধ্য করেছেন, উইদিন আ ফ্ল্যাশ বলটা তার কাছে চলে এসেছিল। বাট এরপরে আমার কাছে মনে হয়েছে একটা জায়গাতে যে মুস্তাফিজ হয়তো আর একটু উইকেট পেতে পারতেন, আর একটু ইকোনমিক্যাল থাকতে পারতেন।
ডানহাতি ব্যাটারকে দেখতে পাচ্ছিলাম যে স্টাম্প করিডোরে, লেগ স্টাম্পের ওই করিডোরটায় বল করছিলেন, বাউন্ডারিও কনসিড করতে হয়েছে। যদি তিনি আসলে ওই বেসিকটাতে স্টিক থাকতেন যে ঠিক আছে I will shape the ball away from the right hander, বের করে নিয়ে যাব, তাইলে আরও কম তার ইকোনমি রেটের জায়গাটা থাকতো বলে আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে। আরেকটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেই বিষয়টা হচ্ছে যে মুস্তাফিজুর রহমান তার ডেবুর পর থেকে আইপিএলে এখন পর্যন্ত দ্বিতীয় সবচেয়ে সমৃদ্ধশালী ইকোনমি রেটের অধিকারী। মুস্তাফিজের ডেবুর পর থেকে ওভারসিজ পেস বোলার যারা এখন পর্যন্ত ছিলেন বা আছেন, মুস্তাফিজের ইকোনমি রেট দ্বিতীয় সবচাইতে কম। আরও একটা পরিসংখ্যান যদি আমি আপনাকে দিই যে বাঁহাতি ওভারসিজ পেস বোলারদের তালিকা যদি আপনি লক্ষ্য করেন, আইপিএলের মঞ্চে মুস্তাফিজের ইকোনমি সবচাইতে কম। মুস্তাফিজের পরে মিচেল জনসন, তারপরে ট্রেন্ট বোল্ট। সো মুস্তাফিজকে আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজির টিমে না নেয়ার হিস্ট্রিক্যালি, স্ট্যাটিস্টিক্যালি আসলে কোনো কারণ নেই এবং
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
ডেফিনেটলি চেন্নাই সুপার কিংস তো এই মুহূর্তে মানে এক ধরনের হীনমন্যতাতে ভোগা তো উচিত, কারণ ওই টাইপের উইকেটে চিপাকে যখন হোম ম্যাচ বেশিরভাগ খেলতে হচ্ছে বা খেলতে হয় তাদের বা খেলেছে তারা, Mustafiz could have been the most prominent weapon for Chennai Super Kings, which Chennai Super Kings missed out this particular session season. Uh, whatever the reason is, uh, whether it's the political problem between these two countries, অথবা সেটা তাদের স্ট্র্যাটেজিক্যাল কোনো সিদ্ধান্তের জায়গা, I don't know বা we don't know, যেটা আমরা অ্যান্টিসিপেট করতে পারি বা সে সময়টা পেরেছিলাম। কলকাতার অনেক সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথাবার্তা যেটা বলা হয়েছিল যে হ্যাঁ, তখন এরকম একটা ব্যাপার যে they have been instructed not to take any kind of Bangladeshi players, এরকম একটা কথা আমরা শুনেছিলাম। সত্য মিথ্যা তো আর জানি না, এখন যদি বলি যে কনফার্ম সেটা মিথ্যা কথা বলা হয়ে যাবে, বাট তখন সেটা আমরা শুনেছিলাম এরকম কথা। তো ব্যাপারটা যদি সেরকম হয় অবশ্যই দুঃখজনক একটা ব্যাপার। খেলার মধ্যে রাজনৈতিক বিষয় সেটা কখনোই কাম্য না, সেটা I hope যে আমাদের কাছ থেকেও কাম্য হওয়া উচিত না, তাদের কাছ থেকেও কাম্য হওয়া উচিত না। But it happened, if it happened I think it was the worst possible scenario for I P L, যেখানে মুস্তাফিজুর রহমানকে ডেফিনেটলি ডেফিনেটলি চেন্নাই সুপার কিংস তারা নিতে পারত। গত সিজন যেভাবে মুস্তাফিজ পারফর্ম করেছেন, নেয়ার একটা জায়গা ছিল। তো মুস্তাফিজ সেই জায়গাটায় তিন ম্যাচে প্রমাণ করেছেন যে ওয়াই মুস্তাফিজুর রহমান মানে লেফট হ্যান্ডেড পেস বোলার হিসেবে he is one of the leading bowlers, specially for T twenty cricket. আমি ওয়ানডে টেস্টের কথা বলবো না, specially for T twenty cricket definitely Mustafizur Rahman মানে ওয়ার্ল্ডের লিডিং বোলারদের মধ্যে একজন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।